কয়লা চুরি যে চলছে বা বেআইনি কয়লার যে রমরমা বাজার, তা আবারও একবার প্রমাণ করল সিআইএসএফ। আসানসোলের ইসিএলের শ্রীপুর সাতগ্রাম এরিয়ার চরণপুর খোলামুখ খনির আশেপাশে বুধবার সিআইএসএফ হানা দেয়, কিছু পরিমাণ কয়লা বাজেয়াপ্ত করা করে এবং বাজেয়াপ্ত করার পরে স্থানীয়রা বিক্ষোভ দেখায় বলেই জানা যায়, যার প্রতিবাদে খোলামুখ খনিতে গ্রামবাসীরা ঢুকে তান্ডব চালার চালা চালানোর অভিযোগও ওঠে। একই সাথে খনিতে বেসরকারি কয়লা উত্তোলন সংস্থার মেশিন ও ডাম্পার চালকদের ইট পাথর ছুঁড়ে তাদের মারার হুমকি দেয় বলেও অভিযোগ। অপরদিকে গ্রামবাসীদের অভিযোগ, খনির ব্লাস্টিংয়ের ফলে ফাটল দেখা দিচ্ছে বাড়িঘরে, পুকুর জলাশয়গুলো শুকিয়ে যাচ্ছে। এরপর সিআইএসএফ গ্রামের মহিলা পুরুষদের উপর লাঠিচার্জ করছে। খনি কর্তৃপক্ষ কোনো সমস্যার সমাধানও করেনি। পাশাপাশি স্থানীয় হিসাবে তাদের কোনো কাজ বা জীবিকা নির্বাহের ব্যবস্থা নেই। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু একটা ব্যাপার বোঝা যাচ্ছে, বেআইনি কয়লা চলছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
যাবো, নিয়ে যাবো তো।
না না।
মানে কোথায় চান করবে, কোথায় যাবে?
ছটা বার শুধু দুটা চোখ বাচ্চা করে দিনছে বাস।
ওগুলা তুই তুলা ওগুলা আছে রে।
দাঁড়া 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 দাঁড়া, বস কথা বলি।
জালে খাতিস আর বেশি দিন খাতিস হজম হবে কি?
ঘুমাইতে পারি না।
অবস্থা কি হয়েছে?
তাহলে ছোট ছোট বাচ্চা কি করে থাকবো এখানে? হ্যাঁ, রাতে যখন পড়ে যাবে, যদি চলে যায় না তাহলে গোটা ঘরটা পড়ে যাবে বলছি। আর এই ছোট ছোট বাচ্চা। ওটা বলছেন আর দেখুন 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 কেমন বসেছে বাড়িতে।
খাই তাহলে আমাদের কি অসুবিধা আছে? কোম্পানি কোম্পানির এমন কি যাবে? গরিব দুঃখী আমরা যে উঠাচ্ছি
ওগুলো ফুট আছে,
যতটুকু পারি কনসিডার করি করি কিনা, যদি একটা মোটরসাইকেল স্যার একটু দেখে নেবেন, তা আমরা যতটা পারি হেল্প করে দিই। তার মধ্যে যদি চলতে সবাই যদি মনে করে যে স্বতঃস্ফূর্তভাবে তোমাকে দেবো, আমরা তারাও দেবো, মালও নেবো, আবার তার মধ্যে আমার একটা কথা বলেছি তোকে। আরে
প্রত্যেকটা ঘর দেখুন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই যদি আমার মনে হয় আমার বাড়ির সামনে হাইওয়ে হচ্ছে, ঠিক আছে, তা আমার জমি নিচ্ছে হাইওয়ে, তা আমি যদি বলি না আমাকে চাকরি দিতে হবে, হাইওয়ে দেবে?
আপনার তো
ক্ষতিপূরণ, ক্ষতিপূরণ
ক্ষতিপূরণ তো দেবে। আপনার বাড়িতে তো আর এমনি চালিয়ে দিয়ে চলে যাবে না।
আমার জায়গার, হ্যাঁ, আমার জায়গার উপরে তোর বাড়ি ওইখানে আরো কাজ করছে কিনা, তুই যদি বলিস আমাকে বাবা দাঁড়া, এই, সার্ভেতে ওরা ইসিএল কাজ করছে, ইসিএল যদি দেখে যে না সত্যি নিয়মের মধ্যে আছে, তোকে বোঝাবে যে এটা নিয়মের মধ্যে আছে বা এটা নিয়মের মধ্যে নাই, অটোমেটিক করে দেবে, কিন্তু কাজ করা যাবে না।
আপনি চলুন বাড়িটা দেখুন, সার্ভে এসেছে তো।
আমরা কত আসানসোল যাও কাজ করতে, লোক তো রাখিয়েছে জি, আরো আমাদেরকে রাখবে থেকে।
কেউ যে কাজ পায় না, লোক উঠাইছে না যে। এক দু ঘন্টা ছাড় দিচ্ছে না কয়লা, যে লোক দুটা ফায়দা পাতি করে খাবে।
ছিল আজকে?
হঠাৎ করে দেখছি সত্তর আশি জন লোক হাতে পাথর নিয়ে, আমাদের মেশিন চলছে, ডাম্পার চলছে, সব ড্রাইভার অপারেটরকে সব মারতে আসছে। হ্যাঁ,
কেন এরকম কেন করলো?
ওরা বলছে যে সিআইএসএফকে, সিআইএসএফ আমাদেরকে রেড করছে, কয়লা তুলে নিচ্ছে, বাড়ি বাড়ি রেড করছে। আমি বললাম তাহলে আমরা কি করবো, সিআইএসএফকে বলেন কি, আমরা তার জন্য দায়ী কি কী হবো কেন? তারপরে আমাকে কলার ধরে মারতে লাগলো।
আচ্ছা, কোথাকার ছেলে ছিল ওগুলো?
আমি চিনি না তো, আমি তো বাইরে থেকে এসেছি, এই দিকে গ্রামে।
তো কি ছেলে মেয়ে সবই ছিল না?
হ্যাঁ, ছেলে মেয়ে সবই ছিল, বাচ্চা ছেলে মেয়ে সব।
হুম।
আপনারা কজন ছিলেন?
আমরা তো, আমি শিফট ইনচার্জ, তারপর সুপারভাইজার, ড্রাইভার, অপারেটর সবাই ছিলাম।
আপনার চোটঘাট লেগেছে কোনো জায়গায়?
না, সেরকম কোনো চোট ঘাট লাগেনি।
তো ডেলা পাথর কি ছুঁড়েছিল ওরা?
হ্যাঁ, ছুঁড়েছিল, তারপর তো ড্রাইভার অপারেটর ওখান থেকে মেশিন থেকে নেমে পালিয়ে যায়।
আপনার নামটা?
দীনবন্ধু প্রামাণিক।
কটার সময় হয়েছে ঘটনাটা?
আটটার সময়।
আপনারা ঊর্ধ্ব কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, তারপরে আমি আমার সিনিয়র বসকে জানিয়েছিলাম আমি।
কি হয়েছিল?
আজকে হয়েছিল যে আমাদের মাইনাসের পাশে যে বাড়ি আছে আমাদের, তো আমরা মনে কর ধরুন ঝগড়া ঝাঁটি, মানে আমাদের কয়লা চুরি ই করার জন্য নেওয়ার জন্য আমাদের কাজ ধান্দা নেই আর নেই। তারপরে আমাদের ঘর ব্লাস্টিংয়ে ফেটে গেছে, ঠিক আছে। ফেটে যাওয়ার পর এদিকে সিআইএসএফ এসে লাঠিচার্জ করছে, সিআইএসএফ এসে লাঠিচার্জ করছে, বাইরে বা মানে পুকুর দিকে আসছি সেটাও এসে লাঠিচার্জ করছে, মেয়ে ছেলেদেরকে লাঠিচার্জ করছে।
কাদেরকে লাঠিচার্জ করছে?
কারণ এই কারণেই যে সবসময় এদিকে ই করতে আসতে যে আসছে তাকে লাঠিচার্জ করছে, ছেলে হোক মেয়ে হোক ধরে দিচ্ছে সিআইএসএফ, তারপরে জামা ছিঁড়ে দিচ্ছে মেয়েদেরকে। তারপরে কি বলতে গেলাম, জল পুকুর সব শুকিয়ে যাচ্ছে, ঘর ফেটে গেছে। হ্যাঁ, আমরা কোথায় থাকবো? বাচ্চা ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে কোথায় থাকবো, কোথায় করব? ভর দুপুরে ব্লাস্টিং করছে, না খাওয়ার ব্যাপারে তো মরবো আমরা। আমাদের কাজ ধান্দা কিছু নেই, আমাদের কিছু নেই আমাদের। আমরা যদি বা কয়লা ময়লা করতে যাচ্ছি সেটাও আমাদেরকে বারণ করছে, লাঠি লাঠি ছুটছে, আরও কিছু করছে, বলছে আরও চুয়াল্লিশ ধারা করে দেবো, তারও কিছু করে দেবো।
কারা বলছে এটা?
সিআইএসএফ।
কি নাম আপনার?
বিনা দাস বাউরি।
এখন কাজ যখন ওয়ার্কার একটা কেউ নেই, সব চলে গেছে। গ্রামের লোক যে হারে পাথর ছুঁড়েছে, মারধর করেছে লোককে, আতঙ্কে লোক পালিয়ে গেছে। এবার কাজ চালু করতে আমার লোককে ডাকতে হবে। এখন আমার ওয়ার্কাররা বলছে যে আমাদের কি প্রোটেকশন আছে, আমরা যেখানে কাজ করছি রাত দিন লোক এসে কেউ মেরে চলে যাচ্ছে। এটা আজ নয়, এ নিয়ে দশ বারো বার হয়ে গেল। তাই ওরা চাইছে যে ইসিএল প্রশাসন আসুক, ইসিএল ওই ম্যানেজমেন্ট আসুক, লোকাল প্রশাসন আসুক, একটা ওদের আশ্বাস দেখ যে হ্যাঁ, আমরা কাজ করবো, এখানে সেফলি কাজ করতে পারবো। তবেই ওরা কাজ করতে রাজি না, কাজ করতে রাজিও নয়। আমি সবাইকে ডাকলাম, কে এলো না। দেখুন সব দেখুন গাড়ি মেঝে মায়ের ছিটে পড়ে আছে, একসঙ্গে একশো লোক পাথর মা লাঠি নিয়ে চলে আসছে মারতে।
তো মাইন্স মাইন্স কি এখন বন্ধ রেখেছেন?
এখন বন্ধ, ওয়ার্কার না হলে চালাবে কে? মাইন্সে তো ড্রাইভার ওরা কাজ করবে, তারাই নেই তো কাকে নিয়ে চালাবে?
তো ড্রাইভাররা কোথায় গেল?
সব পালিয়ে গেছে ভয়ে, পাথর পাথর ছুঁড়েছে, ভয় চলে গেছে। সব তো বাইরের লোক, এখানে লোকাল লোক আছে, সব আমার ঘর চলে গেছে।
আপনার নাম? আপনার নামটা?
আমার নাম জয়ন্ত ব্যানার্জি।